পশ্চিম মেদিনীপুরের ঘাটালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কাটান সুস্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধন হলো আজ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ও অনুপ্রেরণাতে আজ সারা রাজ্যের নানা হাসপাতাল গড়ে ওঠার পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের কাটান সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হলো। জানা গিয়েছে, এই এলাকার মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল এই সুস্বাস্থ্য কেন্দ্রের। আজ তা উদ্বোধন হতেই খুশি ওই এলাকার মানুষজন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি সমরেশ সর্দার, ঘাটালের বিডিও উপেন বিশ্বাস সহ প্রশাসনিক আধিকারিকরা। সুস্বাস্থ্য পরিষেবা দেওয়াই হবে আমাদের মূল উদ্দেশ্য, এমনটাই জানা গিয়েছে। একজন উচ্চপদস্থ ডাক্তারবাবু ইতিমধ্যেই যোগদান করেছেন বলে জানিয়েছেন কর্মকর্তারা। আগামী দিনে আরও ভালো পরিষেবা নিয়ে এই সুস্বাস্থ্য কেন্দ্র এগিয়ে যাবে বলে জানা গিয়েছে।
পূর্ণস্য পূর্ণমাদায় দেবাবতিষ্ঠতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এই মাইকটা দে রে। এই এবার বলো।
পত্র পাওয়া যাবে। তো আমি গ্রামের মানুষকে অনুরোধ করব, আপনারা আসুন এখানে, বিশেষ করে যেগুলো রেগুলার চেক আপ করা যায়, যে আসলেন এখানে কখনো এসে প্রেশারটা চেক করলেন, সুগারটা চেক করলেন, এই সমস্ত পরিষেবাগুলো এখানে পাওয়া যাবে। আর আশা দিদিমণি যারা আছেন তাদেরকে বলবো প্রসূতি মায়ের।
মানুষের জন্য, যে কোনো সাজেশনের জন্য, হেলথের জন্য আমরা অল টাইম অ্যাভেলেবেল আছি। এবং সর্ব সর্বোপরি গভর্নমেন্ট আপনাদেরকে পরিষেবাগুলো দিচ্ছে, আপনাদেরকে সেগুলো নিতে হবে। অনেক।
আলম, আমি এই ঘাটাল ব্লকের বিএমওএইচ। এই কাটান সুস্বাস্থ্য কেন্দ্রে যেখানে সমস্ত সুবিধাই পাওয়া যাবে, একদিনের বাচ্চা থেকে শুরু করে একশো বছর কিংবা যে কোনো মানুষ আসলে, যে কোনো প্রবলেম নিয়ে আসলে সমস্ত সুবিধাই পাবে। বিশেষ করে প্রেগনেন্ট মাদার, যারা ডেলিভারি মাদার থাকে, তারা এখানে চেক আপ করতে আসবেন। এবং আমরা একটা প্ল্যান করেছি যে প্রত্যেক ফিফটিন ডেজ অন্তর অন্তর একজন মেডিকেল অফিসারকে দিয়ে এই সুস্বাস্থ্য কেন্দ্রে রাখবো এবং তারা আসবে, তারা পরিষেবা নেবে এরকম চেক আপ করা, যাতে কোনো মা যাতে উইদাউট ট্রিটমেন্টের অভাবে যাতে না মারা যায়, সেই জন্য আমরা এটা প্ল্যান রেখেছি। ছোটো ছোটো বাচ্চা যারা হয়তো অনেক দূরে যায়, সেখানে আমরা এখান থেকে তাদের বেসিক ট্রিটমেন্ট দিয়ে তাদেরকে আমরা সাহায্য সাহায্য সহযোগিতা করবো। এরকম আরও অনেক জিনিস যেগুলো আছে, হয়তো সুগারের ওষুধ, প্রেশারের ওষুধ, অনেক সময় কৃমির ওষুধ, যে বাচ্চাদের অনেক ছোটো বাচ্চাদের কৃমি হয় এরকম, অনেক সময় মানুষ ভমিটিং করে, অ্যান্টিএমেটিক মেডিকেশন, কিছু কিছু গ্যাসের ওষুধ, মানে জ্বরের ওষুধ, সমস্ত ওষুধ এখানে যত রকমের মেডিকেশন থাকে সমস্ত মেডিকেশন এখানে আমরা অ্যাভেলেবেল করেছি। এবং যে সমস্ত ওষুধ লাগবে সেরকম পেশেন্ট বেসিসে আমরা সেগুলো মানে পশ্চিম মেদিনীপুর ডিআরএফ থেকে নিয়ে এসে আমরা সেখানে প্রোভাইড করবো। এবং হ্যাঁ, প্রত্যেক দিনই খোলা থাকবে except Sunday.
সব দিন খোলা থাকবে? Time time
time হচ্ছে নটা থেকে চারটা পর্যন্ত।
সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হলো। এখানে একজন সিএইচও পোস্টেড থাকবে। তিনি সমস্ত ধরনের উম, যে নন কমিউনিকেবল অসুখ তার হচ্ছে চিকিৎসা করবেন। এছাড়াও এখান থেকে টেলিমেডিসিনের ব্যবস্থা থাকবে, যার ফলে যেটার মাধ্যমে ডাক্তারবাবুরা যুক্ত থাকবেন এবং তারা টেলিমেডিসিনের মাধ্যমে পরিষেবা দেবেন। এই ধরনের এবং সমস্ত ধরনের রোগের পরিষেবা এখান থেকে পাওয়া যাবে।
স্যার, আপনার নাম?
আমি অভিক বিশ্বাস, বিডিও ঘাটাল।
ঘাটাল রোগের কত?
সুস্বাস্থ্য কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সহ এই পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শ্রাবণী সর্দার মহাশয়। উপস্থিত আছেন ঘাটালের বিডিও সাহেব মাননীয় অভিক বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিকাশ কর, প্রধান, উপপ্রধান মনোহরপুর দুই গ্রাম পঞ্চায়েত এবং বিওএইচ ডক্টর শহীদুল আলম। এই সুস্বাস্থ্য কাটাল সুস্বাস্থ্য কেন্দ্র থেকে এই এলাকার কা- বিশেষ করে কাটাল, সাদিচক, নন্দীপুর সহ বিভিন্ন এলাকার মানুষজন যারা আসবে, অসুস্থ মানুষ, তারা এখান থেকে সমস্ত চিকিৎসা পাবে, সমস্ত রোগের মেডিসিন থাকবে। এবং এক- এই কাটাল সুস্বাস্থ্য কেন্দ্রে ইতিমধ্যে একজন কমিউনিটি হেলথ অফিসার পোস্টিং হয়েছে, সে সঙ্গে নার্সিং স্টাফ, অন্যান্য মেডিকেল টিম থাকে।
আপনার নাম?
পঞ্চানন মণ্ডল, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, ঘাটাল পঞ্চায়েত সমিতি।